নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, হোমিওপ্যাথি রোগ নিরাময় চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি কমন রোগ বিষয়ে আলোচনা করব, যা বর্তমান সময়ে এখন প্রত্যেকটি মানুষই এই রোগের দ্বারা আক্রান্ত হচ্ছে। তো চলুন বন্ধুরা, সেই রোগটি কি? সেই রোগটি হলো অ্যালার্জি। অ্যালার্জিতে প্রত্যেকটি মানুষ কম বেশি করে সবাই আক্রান্ত। বর্তমান সময়ে অ্যালার্জি নেই এমন ব্যক্তি খুঁজে পাওয়া খুব মুশকিল। এখন আমরা জানব যে অ্যালার্জিটা কি এবং অ্যালার্জি কয় প্রকারের, অ্যালার্জি কিভাবে আমাদের শরীরে আসতে পারে এবং সর্বশেষ অ্যালার্জির কয়েকটি মেডিসিনের কথা আজকে আলোচনা করব, যা অত্যন্ত ইফেক্টিভফুল এই অ্যালার্জির উপরে। অ্যালার্জি কি? অ্যালার্জি বর্তমানে এই সংজ্ঞাটা সবাই কম বেশি জানা। অ্যালার্জি কী জিনিস আর বিশেষ করে বলার আর প্রয়োজন নেই বলে আমি মনে করি। এরপরে আসি অ্যালার্জি আমাদের শরীরে কীভাবে আসতে পারে। আমাদের শরীরে দুই প্রকারের কোষ থাকে, যেমন মাস্ট কোষ ও বেসোফিল কোষ। এই দুটি কোষের প্রধান কাজ হলো আমাদের শরীরে রেজিস্টার পাওয়ার বাড়িয়ে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, এই দুটি কোষের কাজ। যখনই আমাদের অ্যালার্জি বা এরকম জাতীয় কিছু লক্ষণ আমাদের শরীরে দেখা যায়, তখন এই দুটি কোষের কারণেই দেখা যায়। প্রত্যেকটা মানুষের বডি স্ট্রাকচার ও ধাতগতভাবে আলাদা, তাই প্রত্যেকটা মানুষের অ্যালার্জির প্রকারও আলাদা আলাদা হয়ে থাকে। যেমন কারোর কোল্ড অ্যালার্জি, কারোর ডাস্ট অ্যালার্জি, এছাড়াও কারোর বিশেষত খাবার আছে কিছু কিছু, যেমন কাঁকড়া, চিংড়ি মাছ, ডিম, এই সমস্ত কিছু। তার সঙ্গে সঙ্গে ভেষজ কিছু খাবার আছে, যেমন পুঁই শাক, ঢেঁড়স, ডাল। এছাড়াও রসুন ও আদা যদি বেশি পরিমাণে গ্রহণ করেন তাহলে এই থেকেও আপনাদের অ্যালার্জি আসতে পারে। যখনই এই সমস্ত জিনিসের সংস্পর্শে আসছেন আপনারা, তখনই ওই মাস্ট কোষ ও বেসোফিল কোষ থেকে হিস্টামিন নামক এক প্রকার উৎসেচক নিঃসৃত হয়ে এই অ্যালার্জি রোগ লক্ষণের উপসর্গগুলি দেখা যায়। এই অ্যালার্জিগুলোর বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন কারোর ডাস্ট অ্যালার্জি অর্থাৎ কোনো ধুলোবালি, তুলা, এছাড়াও ফুলের পরাগ থেকেও এই সমস্ত কিছু অ্যালার্জি আসতে পারে। কিছু কিছু ব্যক্তির ঠান্ডা ধাত থাকলে, যেমন ওয়েদার ঠান্ডা হলে বা আইসক্রিম জাতীয় বা কোল্ড ড্রিঙ্কস জাতীয় কিছু খাবার খেলে এদেরও এইরকম অ্যালার্জি আসে। যেমন হ্যাঁচো হতে থাকে, নাক দিয়ে জল গড়াতে থাকে, চোখগুলো লাল হয়ে যায়, এই সমস্ত কিছু, গলা ব্যথা হয়ে যায়, এছাড়াও শ্বাসকষ্টও আসতে পারে। এরপরে আসি বিশেষ কিছু খাবার আছে, যেমন চিংড়ি মাছ, ডিম, কাঁকড়া, এই সমস্ত কিছু খাবার খেলেও অ্যালার্জি আসতে পারে। তারপরেও কিছু ভেষজ জিনিস যেমন আদা ও রসুন, এরকম সালফার ঘটিত কিছু খাবার খেলেও অ্যালার্জি আসতে পারে। এরপর আসবো আমরা অ্যালার্জির বিষয়ে কয়েকটি মেডিসিনের কথা। তার প্রথমেই আমরা জানব যে কিছু ঘরোয়া ট্রিটমেন্ট যদি আমরা গ্রহণ করি এই অ্যালার্জিগুলো থেকে আমরা রেহাই পেতে পারি। যেমন যে সমস্ত পেশেন্টের কোল্ড অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জি আছে, তারা যদি রাস্তাঘাটে বের হয় বা কর্মক্ষেত্রে ওনারা যেন মুখে মাস্ক দিয়ে কাজকর্ম করে থাকেন। এছাড়াও যাদের খাবারজনিত কারণ যেমন ডিম, কাঁকড়া, চিংড়ি মাছ, রসুন এই সমস্ত কিছু খেলে অ্যালার্জি আছে, তারাও এই সমস্ত খাবার থেকে একটু বিরত থাকলে মনে হয় ভালো হয়। এরপর আসি আমরা সর্বপ্রকার অ্যালার্জির উপরে একটি ইফেক্টিভফুল গুরুত্বপূর্ণ মেডিসিন, যা হলো হিস্টামিনাম। যারা এই হিস্টামিনাম মেডিসিনটি প্রথমে ইউজ করবেন তারা এই হিস্টামিনাম মেডিসিনটি সিক্স সিএইচ পোটেন্সিতে আপনারা তিন ঘন্টা অন্তর হাফ কাপ জলের সঙ্গে দু ফোঁটা করে নিতে পারেন। এই মেডিসিনটি এক সপ্তাহ নেওয়ার পরে আপনারা থার্টি সিএইচ পোটেন্সির দু ফোঁটা করে সারাদিনে তিনবার হাফ কাপ জলের সঙ্গে খেতে পারেন। তারপরে আরও এক সপ্তাহ পরে আপনারা টু হান্ড্রেড পোটেন্সির সারাদিনে এক টাইম করে নিতে পারেন। এরকমভাবে আপনারা এই হিস্টামিনাম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এরপরে আসবো যে হিস্টামিনাম মেডিসিনটি আমাদের শরীরে কেমন কাজ করে। আমাদের শরীরে মাস্ট কোষ ও বেসোফিল কোষ থেকে যে হিস্টামিন নামক উৎসেচক নিঃসৃত হয়, এই হিস্টামিনাম নিঃসৃত হওয়ার পরে আমাদের শরীরে যে অ্যালার্জির রোগ উপসর্গগুলি বাহ্যিক প্রকাশ পায়, সেগুলোকে এই হিস্টামিনাম মেডিসিনটি কিভাবে কন্ট্রোল করে। এই হিস্টামিনাম মেডিসিনটি আমরা সেবন করার পরে সরাসরি গিয়ে ব্লাড কোষের সঙ্গে মিশে মাস্ট কোষ ও বেসোফিল কোষ থেকে যে হিস্টামিন নামক উৎসেচকটি নিঃসৃত হয় সেটিকে নিঃসরণে কন্ট্রোল করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাতে কি হয়, এই অ্যালার্জি থেকে আমরা রেহাই পেতে পারি।
এরপরে আসি একটি বায়োকেমিক ইফেক্টিভ ফুল একটি মেডিসিন, যা হলো ক্যালিমিউর। ক্যালিমিউর মেডিসিনটি এই অ্যালার্জির উপরে খুব ইফেক্টিভ ফুল একটি মেডিসিন, যা আপনারা সিক্স এক্স পোটেন্সির এটি ব্যবহার করতে পারেন। সারাদিনে চার টাইম পাঁচটি করে বটি উষ্ণ গরম জলের সঙ্গে চিবিয়ে বা চুষে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটি আপাতত এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে এর পরবর্তীতে নতুন নতুন এইরকম ইনফরমেটিভ ভিডিও আসলে আপনারা অতি সহজে নোটিফিকেশান পেয়ে যান।